গাইস দেখো না, দেখো না গাইস, দেখো না, দেখো না গাইস, দেখো না।
অনেকদিন পর আবার এই জায়গায় গেলাম, গিয়ে আমি তো পুরোই অবাক। তো চলো কোথায় গেছিলাম, কি জায়গা আর কেমন ঘুরলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো হাই বন্ধুরা, আমি মৌমিতা, তোমাদের সকলের সামনে আবারও একটা ডেইলি ভ্লগসের ভিডিও নিয়ে এসে গেছি। আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছর আশা করি সবারই খুব ভালোভাবে শুরু হয়েছে। প্রার্থনা করব সবার যেন ভালোভাবেই কাটে। তোমরা কারা কারা এই জায়গায় গেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো তোমাদেরকে সকলকেই দেখিয়ে দিলাম। গেছিলাম চন্দননগর। তো চন্দননগর তো বলার অপেক্ষা রাখে না, ভীষণই প্রসিদ্ধ একটা শহর। জগদ্ধাত্রী পুজোর জন্য এই শহর কিন্তু ভীষণভাবে চর্চায় থাকে। আর সত্যি কথা, এখানকার লাইটিং অনবদ্য। চন্দননগরের লাইটিং কিন্তু বিশ্বমানের, এটা আমার বলার কিছুই নেই, এটা অনেক বছর ধরে সবাই জানে। তবুও এখানকার কাছাকাছিতে থাকায় আমি আরও একবার জিনিসটা বললাম। তো যাই হোক, যারা যারা আসলে জগদ্ধাত্রী পুজোয় তারা কিন্তু অবশ্যই আসবে, খুবই তোমাদের ভালো লাগবে। কারণ এখানে মায়ের সাজসজ্জা থেকে শুরু করে মাকে যেভাবে রাখা হয়, যেভাবে পুজোর সময় মাকে সাজিয়ে রাখা হয়, সেটা যদি তোমরা একবার দেখো তোমাদের সত্যিই ভালো লাগবে। তো যাই হোক, এখন জানুয়ারি মাস, আমি পৌঁছে গেছিলাম একটা সন্ধ্যায়। ডেটটা আমার এক্স্যাক্টলি মনে নেই, আসলে সিকিমের ভ্লগগুলো পোস্ট করতে করতে কবে যে এটা ঠিক রেকর্ড করা হয়েছিল আমার পুরোপুরি মানে পরিষ্কারভাবে মনে নেই। তো আমরা প্রায়ই এখানে যাই, আমাদের খুব পছন্দের একটা জায়গা। আর এবার তো গিয়ে আমরা ভীষণ অবাক হয়েছি, কারণ খুব সুন্দরভাবে স্টেশনটাকে নতুন করে দেখলাম। এর আগে বহুবার এখানে এসেছি, যতবার এসেছি কাজ হতে দেখেছি। তো অনেকটা সময় পর আবার আসা হলো, আর এসে দেখছি খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে স্টেশনটাকে কিন্তু রাখা হয়েছে। তো এখানে আমি কিছু শর্টস নিচ্ছিলাম, যেটা লাইটিংয়ের একটু গন্ডগোলের জন্য ঠিকঠাক হচ্ছিল না। বারবার চেষ্টা করছিলাম যদি একটু অন্যরকমভাবে ব্যাপারটা করতে পারি। এবার বোঝোই তো, লোকজন থাকলে যেটা হয়, এই একটা শর্টস নেওয়া হচ্ছে তো একটা লোক চলে আসছে। তো যাই হোক, তোমরা অনেকেই আমার ভিডিওতে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি খুবই আপ্লুত। তো চলো আজকে তোমাদেরকে আরও একবার নতুন করে welcome আমার ভিডিওতে। আর কি বলবো, আমি একজন খুবই ছোট ক্রিয়েটার। অ্যাকচুয়ালি এতদিন এই যে আমি কন্টেন্ট ক্রিয়েটার এটা বলতেই কেমন লাগতো, একদম ইউজ টু না এই ব্যাপারটাতে আমি। তো আমরা মেইনলি যেখানে যাব সেটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড। আর চন্দননগর স্ট্যান্ডে পৌঁছানোর জন্য চন্দননগর স্টেশন থেকেই কিন্তু অটো পাওয়া যায়। তো নিয়ম মতো আমরাও অটোর লাইনে দাঁড়িয়ে গেছিলাম। আর চন্দননগর স্ট্যান্ড ভীষণই সুন্দর একটা জায়গা, খুবই প্রসিদ্ধ একটা জায়গাও বটে।
তো এখানে যারাই আসতে চাও, যে কোনো সন্ধ্যা, যে কোনো একটা গোটা দিন অবশ্যই চাইলে চলে আসতে পারো। গরমকালে এই জায়গাটায় ভীষণ ভিড় থাকে, আর শীতকালে আমি খুব বেশি যাইনি, এই এর মধ্যেই এদিনই গেলাম। তো এদিন গিয়ে দেখলাম বেশি লোকের ভিড় কিন্তু ছিল না। তো এর আগে যতবারই এসছি বেশিরভাগ গরমের সময়তেই এসছি, সেই সময়টা প্রচুর মানুষ থাকে, কিন্তু প্রচুর মানুষ থাকলেও এই ঘাটে কিন্তু বেশ ভালো লাগে। মানে এই স্ট্যান্ডটা না একটু অন্যরকমভাবে সাজানো, অনেক পুরনো সময়ের, তোমরা তো জানোই এটা একটা ঘাঁটি ছিল যেখানে পর্তুগিজরা, ফরাসিরা এসেছিলেন অনেক বছর আগে, মানে ব্রিটিশদেরও আগে। তো এখানে কিন্তু বেশ অন্যরকম ডেকোরেশন, অন্যরকম জিনিসপত্র আসলে দেখা যায়। সেই সময়কারের পুরনো ঘড়ি, তারপর লাইটের এই যে স্ট্যান্ডগুলো, সবই কিন্তু সেই পুরনো সময়কার। তো কিছু জিনিস এই শহরের মধ্যে এখনো রয়ে গেছে যা কিন্তু পুরোনো দিনের ইতিহাসের অনেক কিছুই আর কি তুলে ধরে আমাদের সামনে। তা এক অন্য গল্প, সেটা যদি অন্যভাবে কোনো অন্য কোনো ভিডিওতে আমি বলতে পারি অবশ্যই বলবো। আজকে একটা নতুন নর্মাল ভিডিওতেই তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি জায়গাটা। তো এখানে এই তো এখানে এরকম লাইটের স্ট্যান্ড অনেকগুলোই রয়েছে পরপর, আর মেইন রাস্তা থেকে বাঁদিকের এই স্ট্যান্ডের অনেকটা জায়গায় কিন্তু বাঁধানো মতো রয়েছে। তো এই জায়গাটুকুর উপরে কিন্তু কোনো আলাদা করে বাইক বা সাইকেল এগুলো কিন্তু খুব একটা যেতে দেখা যায় না, বেশিরভাগটা মানুষের হাঁটা চলার জন্যই কিন্তু থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ সাইড দিয়ে কিন্তু গাড়ি বা দু চাকার গাড়ি সমস্তটা যাচ্ছে, আর মানুষজন পায়ে হেঁটেই কিন্তু এটার উপর দিয়ে ঘুরছে আর কি। তো এই স্ট্যান্ডের এই জায়গাটা খুব সুন্দর, মানে এটা খালি চোখে না দেখলে কিন্তু বোঝা যায় না। খুব যে বেশি রংচঙে বা রঙিন তা কিন্তু নয়, তবে বেশ একটা পুরনো সময়ের একটা ছোঁয়া থাক আছে এখানে। আর অনেক বেশি মানুষজন, মানে কম বয়সী থেকে শুরু করে যারা বয়স্ক তারাও কিন্তু এখানে নিয়ম করে আসে। তো শীতের সন্ধ্যায় আমরা খুব বেশি মানুষ যদিও দেখতে পাইনি এদিনকে, তবে গরমে গেলে কিন্তু বোঝা যায় যে এখানে কি পরিমাণ ভিড় থাকে। ওকে, তো দেখো এখানে কিন্তু মানুষ রিল্যাক্সে হেঁটে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি এখানে গেলে না অটোমেটিক একা একা বসে থাকতেও ভালো লাগে। আর পুজোর সময় তো এখানে ভীষণ ভিড় থাকে, অনেকেই পুজোর সময়টা এখানে এসে রেস্ট করে। তো আমরাও এর আগে যখন জগদ্ধাত্রী পুজো এখানে এসেছি আমরাও ছিলাম। অ্যাকচুয়ালি এবছর জগদ্ধাত্রী পুজোয় আমার এখানে আসা হয়নি, যার জন্য আমি আলাদা করে তখন ওই সময়কার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি। তো এখানে এসে একটা চায়ের দোকান থেকে আমরা বেসিক্যালি আমি আগে একটু চা খেলাম। আর এই চায়ের স্ট্যান্ডের এখানটাতেও কিন্তু সামনে একটা নদী ছিল, যেটা বেশ ভালো লাগছিল দেখতে। তো আমরা দুজন অনেকদিন পর এভাবে আবার একা বেরোলাম। এখন অ্যাকচুয়ালি সময়ের অভাবে দুজনারই বেরোনো হয় না, রবিবারটা হাতে পাওয়া যায়, আর রবিবারেও টুকটাক এদিক ওদিক যাওয়া থাকে। তো সেক্ষেত্রে আমরা অনেকদিন পর আবার এখানে সময় কাটাচ্ছিলাম, যার জন্য খুবই ভালো লাগছিল। আর এই যে আমার তো এটা একটা কি বলবো হ্যাবিট, ওদেরকে যেখানেই দেখি আমি ক্যাপচার করি। তো তোমরা আমার লাইফস্টাইল ব্লগসের হয়তো অনেক ভিডিওতে ওদেরকে দেখতে পাবে। তো কারা কারা ডগ লাভার্স আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো এই চন্দননগর যে ঘাট দেখছো, এখান থেকেও কিন্তু লঞ্চ যাওয়া আসা করে। আমি একবারই এখান থেকে ওপারে গেছি। তো ওপারেও খুব সুন্দর জায়গা, ওখানেও একটা পার্ক আছে, বেশ সুন্দর। গেলে আর কি ভালোই লাগে এবং অনেকটা সময়ও কাটানো যায় আর কি। তো চন্দননগর স্ট্যান্ডে আরও একটা ভালো জায়গা আছে, সেটা হচ্ছে জলশ্রী। এই নদীর মাঝখানেই রেস্টুরেন্ট আর কি। মাঝখানে এটার খুব পোস্ট সোশ্যাল মিডিয়াতে যাচ্ছিল। তো সেরকমই পোস্ট দেখে আমি আর অভিও কিন্তু আমাদের সম্পর্কের শুরুর দিকে প্রথম বলতে গেলে অফিসিয়ালি আমরা যখন আর কি কাপল, মানে দুজন দুজনকে একদম অফিসিয়ালি বলে দিয়েছি যে হ্যাঁ চলো, মানে আমরা জানি যে ব্যাপারটা, হ্যাঁ আমরা কাপল, তখন কিন্তু প্রথম দিকে আমরা এখানে প্রথম আসি খেতে এই জলশ্রীতে। আর জলশ্রীর অ্যাকচুয়ালি তখন তো ভিডিওস করতাম না, তখনকার ওই জন্য কোনো কিছুই নেই, বাট আমার পুরো মনে আছে তখন কিন্তু এতটা সুন্দর ছিল না জলশ্রী, তখন সবে নতুন আর কি। আমি বলছি দু হাজার একুশের কথা। তো তখন এত বেশি লাইটিং করা বা এত বেশি সাজানো গোছানো কিন্তু ছিল না, যেটা এখন হয়েছে। তোমরা এখানে অবশ্যই আসতে পারো। খাবার দাবার ভালোই, খারাপ না, তবে একটু এক্সপেন্সিভ। রিসেন্টলি আমার আর যাওয়া হয়নি, তো রিসেন্ট আপডেট আমি বলতে পারবো না, তবে আমরা যখন এসেছিলাম খাবার দাবার বেশ ভালো লেগেছিল। তো দেখো খুবই ফাঁকা চারিদিকটা, মানে তোমরা বুঝতেই পারছো না যে এখন যেটা আমি দেখাচ্ছি এটা গরমকালে কতটা লোকজনে ভরা থাকে আর কি। যারা এসছে তারা জানে, তো যারা আসেনি তাদেরকে একটু বোঝানো মুশকিল আমার জন্য এই মুহূর্তে। তাও দেখো টুকটাক করে কিন্তু ভালোই লোকজন হাঁটছে। তো আমি আর অভি <laughs> এই যে এরকম এখানে আসলে আমরা এরকম হেঁটেই বেড়াই। আমাদের মানে ওই একটা জায়গায় বসে কিছুক্ষণ কাটানো হয়, আবার এরকম হাঁটতে হাঁটতেও সময় কাটানো হয়। আর একটা যেটা অ্যাট্রাকশনের জায়গা সেটা হচ্ছে এখানকার খাবার কিছু জায়গা আছে যেটা অবভিয়াসলি মানে খুবই টেস্টি খাবার এবং খুবই ভালো। তো আমাদের প্ল্যানে আর কি যতবারই আমরা এখানে যাই আমাদের কিন্তু খাওয়া দাওয়াটাও থাকে, যে আমরা ঘোরাঘুরি সেরে খাবার দাবার খেয়ে তবেই ফিরবো। তো এই ভিডিও শেষেও সেসব আছে, তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে। <laughs> তো এই ভিডিওতে অ্যাকচুয়ালি আমাদের এই কিছু কিছু মুহূর্তগুলোই মেন ছিল, because অনেক দিন পর আবার এইভাবে একসাথে ঘুরছিলাম এরকম সন্ধ্যাবেলা করে, ভালো লাগছিল এই আর কি। তো আমরা দুজনেই এরকম পার্সন আর কি, আমাদের একটু নিজেদের মতো করে সময় কাটাতে খুবই ভালো লাগে। তো যদিও এখন খুব একটা হয় না, কারণ ওরও যথেষ্ট কাজের প্রেশার থাকে, আমারও সময় খুব একটা বেশি হয়ে ওঠে না। আর আমরা টুকটাক ভালোই বেরোই, বাট সব সময় সব জায়গায় ভিডিও করি না, এটাও একটা ব্যাপার।
তো এটা অনেকদিন পরে আবার যেহেতু গেছিলাম, তাই একটু ইচ্ছে হলো যে ভিডিও করি, এই জন্যেই আর কি একটু এলোমেলো মানে ভিডিওগুলো। তো এখানে একটা ছোট্ট পার্ক মতো তোমরা দেখতে পাবে, যেটা এই স্ট্যান্ডের মধ্যেই রয়েছে, স্ট্যান্ডটার পাশেই আর কি। তো ওখানটায় কোনো এন্ট্রি ফিস বা কিছু নেই, ওখানে এমনিই যাওয়া যায়। কিছু বাচ্চাদের রাইডস আছে, আর এই তো এই সবই রয়েছে আর কি। তো আমি এখানে গত দু বছর আগে বেশ কয়েকবার পরীক্ষা দিতে এসেছি। তো পরীক্ষা দিতে এসেও কিন্তু অনেকটা সময় এখানে কাটিয়েছি। আর এখানে অনেক গল্প আছে, অভির কাছে শুনেছি অনেক বিপ্লবীদের অনেক গল্প আছে। তারপর এখানে নাকি কিছু গুপ্ত রাস্তাও আছে যেটা বিপ্লবীরা ব্যবহার করতেন। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর ইতিহাস লুকিয়ে আছে, অনেকটাই লোকমুখে শোনা যায় আর কি। তো যাই হোক, তো এই যে এই জায়গাটা বেশ সুন্দর করে করা হয়েছে, এখানটায় কিন্তু ফটো দারুণ আসে। বিকেলের দিকটা গেলে বা একটু রোদ থাকতে গেলে কিন্তু ফটোগুলো অসাধারণ আসবে। তো এখানে দেখো একটা গ্রুপ, মেবি কলেজের সম্ভবত, তো ওরা এখানে বেশ গিটার নিয়ে বসে সবাই মিলে গান করছিল। এবার গানটা আমি এখানটায় শোনাতে পারবো না, because copyright চলে আসবে। তো আমি যদি আলাদা করে শর্টসে দিই অবশ্যই তোমরা দেখে নিও। তো এখানে অনেকক্ষণ ধরে ওরা গান বাজনা করছিল, আর আমরাও এখানে অনেকটা সময় বেশ বসে ওদের গানও শুনছিলাম। ভালো লাগে বেশ। আমরা আমাদের কলেজ টাইমে এত বেশি তো ছাড় পাইনি অ্যাকচুয়ালি, মানে এক তো আমাদের বাড়ি থেকে প্রচুর দূরে কলেজ ছিল, তার উপরে ওই সন্ধ্যের মধ্যে বাড়ি ফেরা, এই ব্যাপারটা ম্যান্ডেটরি ছিল। এটা মেয়েদের ক্ষেত্রে আমাদের আমাদের জেনারেশনটা আমরা ভীষণভাবে ফেস করেছি অ্যাকচুয়ালি। মানে ওই যে একটু কলেজ থেকে বেরিয়ে কোথাও যাবো বসবো, এই ব্যাপারটা আমাদের সময় একদমই ছিল না। তো অভি অভিদের যে টিমটা ছিল, ওদের টিমটায় আবার এই গান বাজনা, এক জায়গায় বসা, এগুলো আবার ছিল। এবং অভিও খুব ভালোবাসে এই বিষয়টা আর কি। তো যাই হোক, সেটা অন্য গল্প। তো ভালো লাগে এরকম দেখলে, বেশ মনে মনে একটা আনন্দ কাজ করে, ঠিক আছে? কারণ আমরা কোথাও না কোথাও সবাই কিন্তু এই ধরনের মুহূর্তগুলোতে এনজয় করি। সবার কথা বলতে পারবো না, তবে অনেকেই আমার মনে হয় করে। আর এই যে এই স্ট্যান্ড থেকে এগিয়ে এসে যেখানটা চার্চ পড়ে, চার্চের সামনের যে রাস্তাটা, এই রাস্তায় কিন্তু একদম জমজমাটি খাবারের দোকান রয়েছে। প্রচুর খাবার দোকান আছে, প্রচুর খাবারের অপশন আছে। তো তোমরা যারা মনে করবে যে চন্দননগর স্ট্যান্ডে গিয়ে কোথায় খাবো বা রিজনেবল প্রাইসে কোথায় খাবার পাবো, তো তোমরা অবশ্যই কিন্তু এখানে আসতে পারো, ভিজিট করতে পারো। তাছাড়াও আরও প্রচুর ভালো ভালো এখানে খাবার জায়গা আছে। স্টেশনের কাছাকাছি অনেকগুলো ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তো তোমরা যেখানে ইচ্ছে সেখানেই খেতে পারো। তবে রিজনেবল প্রাইসে খেতে হলে তোমরা মানে ডেফিনেটলি এখানটা আসতে পারো। দেখতেই পাচ্ছ এখানে কত গাড়ি, মানে এই সব কিন্তু এই কোথাও না কোথাও সবাই খেতে গেছে, তাদের গাড়িরই ভিড়। তো আমরা আসলে বেশিরভাগ এই ফিরোজ বিরিয়ানি যে দোকানটা, এখান থেকেই খাবার খাই। মানে মোস্ট অফ the time আমরা এখান থেকেই খেয়েছি।
তো ওই দেখো অভি দাঁড়িয়ে আছে অলরেডি, মানে ওখানে আগে বিল করাতে হবে, বিল করিয়ে দেন খাবার নিতে হবে। তো এখানে সব রকম খাবারই পাওয়া যায় মোটামুটি, ঠিক আছে। আর এখানকার চাউমিন, মোমো সবই আমরা ট্রাই করেছি এর আগেও। এখানকার চাউমিনটা আমাদের বেশ ফেভারিটই বলতে পারো। তবে এই দিনকে আমাদের মোমোটা একটুখানি মানে কি বলবো <laughs> বাজে লেগেছে, একদমই ভালো লাগেনি খেতে। সে খাওয়া যাচ্ছিল না বললেই চলে। আমরা জোর জবরদস্তি সেই কোনো রকমে যেটুকু পেরেছি খেয়েছি, বাকিটা ফেলেছি। মানে আমি কখনোই খাবার নষ্ট করি না, বাট এই দিন আমি একদমই না পেরে খাবার ফেলেছি। তো এখান থেকে খাওয়া সেরে আমরা এবার রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে, because আমাদের ট্রেন ছিল নটার পরপরই। আর এই যে অভি ওর টুপিটা আমাকে পরিয়ে দিয়েছে। তো চলো আজকের মধ্যে এখানেই শেষ ভিডিও। খুব শিগগিরই দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।